যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমাদের বলেন আপনারা বলেন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই যেবেন আর কিচ্ছু দায়ের না আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে ধর দি এটি হলো বিষয় এই আশাটা গতকাল থেকে চেষ্টা করতেছে সুবিধা করতে পারতেছে না গতকাল এখানে আসারও কথা ছিল গতকাল আপনাদের সাথে বসারও কথা ছিল সময় হচ্ছে না বলে এটা আজকেও চলে এসছে আজকে আরেক মিটিংয়ে এসেছি সেই মিটিং দিয়ে বললাম যে এই কথা হচ্ছে কিন্তু কাজটা হচ্ছে না আমরা এখনই যাব ওই অবস্থাতে চলে এসছি আবার ওই মিটিংয়ে গিয়ে যোগদান করবো কাজে এই পরিস্থিতিতে আসার কারণটা হলো একটা বড় রকমের একটা বিভেদের আওয়াজ শুনছি যেটা বিমানবন্দরে নেমে যেটা বললাম যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা বিভেদ করা এটার কোনো প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ। এটি আমরা নিশ্চিত করতে এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি জানি না আমাদের যে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসাবে নয় মানুষ হিসেবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক এগুলো করেছি সব কিছু পচে গেছে এই কারণে এই গোল গোলমালগুলো হইতেছে কাজে আমরা ওই প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমার বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা বলা আছে আইনে বলা আছে আমাদের বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যায় ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা কার সাধ্য আছে সেখানে বিবাদ করে যে রকম একটা ওরকম একটা এটা হতে পারে না তো আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংখ্যালঘু হিসেবে এইটা হলো যে মূল সমস্যা থেকে আমরা দূরে সরে যাচ্ছে আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের বাকস্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে এই যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু করি আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে বা আমার মানবিক অধিকার প্রতিষ্ঠিত আমি এটাই হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এটা আবার পুরানো খেলায় চলে গেলেন এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বলেন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই চাইবেন আর কিছু চাইবেন না আপনারা 6000 mAh ব্যাটারি ওয়ান এন্ড অনলি পাওয়ার মাস্টার নেক্সট জি এন73 আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় নেই আমাকে আজকে দেখেন নাই আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ এই মাইক্রো গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের নিয়ে কাজ শুরু করেছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাবে না আমি তো ভাই যে হোক তার টাকার দরকার আছে তার মুরগি কিনবে ডিম দুটা খেতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া কেউ বলছে আপনি হিন্দু পাড়ায় যাবেন মানে কেউ তো যায় না হিন্দু পাড়ায় আপনি কেন যাবেন আমি তো কেন আমি তো হিন্দু পাড়ার জন্য আসিনি মুসলমান পাড়ার জন্য গরিব মেয়ের জন্য এসেছি আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে হয় না কোনো দিন একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে যে মুসলমান আসছে আমাদের কী করতে হবে কি একটু দূরে থাকতে হবে ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথা